তো আমার কাছে একদিন একটা অফার এলো। বলল, আপনি তো ভবিষ্যৎ প্রযুক্তি আর সমাজ নিয়ে কাজ করেন, একটু সময় দেবেন? কয়েকজন সফল উদ্যোক্তা কিছু প্রশ্ন করতে চায়। আমি ভাবলাম এটা বুঝি কোনো কনফারেন্স বা সেমিনার হবে, হয়তো একটা হোটেলে স্টেজ থাকবে, আমি হয়তো কোনো একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দেব। কিন্তু ঘটনা একটু অন্যরকম হলো। ওরা আমাকে উড়িয়ে নিয়ে গেল একটা প্রাইভেট জেটে, এরপর নিয়ে গেল একবারে একটা লাক্সারি রিসর্টে, যেখানে প্রাকৃতিক দৃশ্য, বিলাসিতা, চুপচাপ শান্ত পরিবেশ। দেখে মনে হচ্ছিল কোনো ধনী লোকের ব্যক্তিগত পাহাড়ি আশ্রম। আমি ভাবলাম বুঝি বড় কোনো প্রোগ্রাম হবে এখানে। কিন্তু কিছুক্ষণ পর আমাকে ডেকে নিয়ে যাওয়া হলো একটা ছোট্ট ঘরে। ঘরে ঢুকে দেখি মাত্র পাঁচজন লোক। না, এরা কেউ সাধারণ মানুষ না, প্রত্যেকে কোটি কোটি ডলারের মালিক। কেউ হেজ ফান্ড চালায়, কেউ সিলিকন ভ্যালির বড় কোম্পানির সিইও। আমি একটু অবাক হয়ে ভাবছি, আচ্ছা তাহলে এখানে আমি কি বলবো? কিন্তু তার আগেই ওদের প্রশ্ন বলা শুরু হলো। একজন বলল, আমরা আসলে আপনার মতামত জানতে চাচ্ছি, যদি পৃথিবী ধ্বংস হয়ে যায় আমাদের কি করা উচিত? ওদের প্রশ্ন শুনে আমি হতবাক। ওদের প্রশ্নগুলো ছিল, নিউজিল্যান্ডের কোন জায়গাটা সবচেয়ে বেশি নিরাপদ হবে যদি পরিবেশ ধ্বংসের দিকে যায়? আরেকজন প্রশ্ন করলেন, আমার প্রাইভেট সিকিউরিটি গার্ডেরা একসময় যদি আমার কথা না শোনে তখন তাদের কিভাবে নিয়ন্ত্রণ করব? বাংকারে বসে থাকলেও কিভাবে আমি আমার সম্পদ রক্ষা করতে পারব? এক কথায় ওরা ভবিষ্যৎ গড়তে চায় না, ওরা ভবিষ্যৎ থেকে পালাতে চায়। না, গল্পটা আমার নয়, গল্পটা ডগলাস রাসকফের সার্ভাইভেল অব the richest এই বইয়ের ইন্ট্রোডাকশানে এই গল্পগুলি রাসকফ বলেছেন। তো পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস চলে গিয়েছে। অর্থনীতির বিষয়ে বর্তমান দিনে পরিবেশ বিষয়ক চর্চা উত্তরোত্তর বাড়ছে এবং আগামী দিনেও বাড়বে।
শুধু অর্থনীতি নয়, নানান বিষয়ের মধ্যে এই পরিবেশ বিষয়ক আলোচনা ক্রমশ বাড়ছে। তো আজকে যে গল্পটা বললাম সেটা কিন্তু অর্থনীতি এবং পরিবেশের সাথে সম্পর্ক আছে এরকম খুব জটিল কঠিন কোনো তত্ত্ব নয় বা কোনো এম্পেরিক্যাল ঘটনা মানে কাজ নয়। তো এটা একটা ঘটনা। তো রাশকফের এই বইয়ের মধ্য দিয়ে তিনি দেখিয়েছেন যে আমরা যাদেরকে উদ্যোক্তা বলে ভাবি, আমরা যাদেরকে ইনভেস্টর হিসেবে ভাবি, যা ভাবি যে অর্থনীতির কে টিকিয়ে রেখেছেন হয়তো তারা, তো যখন পরিবেশের প্রশ্ন আসবে সেখানে হয়তো তারা এমন কিছু ইনোভেশন বা এমন কিছু উদ্যোগ নেবেন যাতে করে আমাদের পৃথিবীটা রক্ষা পায়। কিন্তু রাশকফের এই যে ঘটনা, সেখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে আজকের যারা উদ্যোক্তারা তারা চাইছেন যে যে কোনো প্রকারে যেমন তেমনভাবে পরিবেশকে ব্যবহার করে তারা মুনাফা তুলতে চান। পরে এর ফলে যদি পরিবেশ একদিন ধ্বংস হয়ে যায় তাহলে তারা কি করবেন সেটার পরিকল্পনা আলাদা। তারা কোথাও গিয়ে বাংকার বানাবেন কিনা, কেউ কেউ ভিন গ্রহে পালিয়ে যাবেন কিনা, বা এই যে প্রশ্নটা করা হচ্ছে যে যদি পরিবেশ সংকটে পড়ে যায় তাহলে আমি এবং আমার যারা গার্ড বা রক্ষা কর্মী তারা তো আমার বিরুদ্ধে চলে আসতে পারে, আমার এত ধন সম্পত্তি আছে তারা তাদের নেই, তাহলে তাদেরকে নিয়ন্ত্রণ করব কিভাবে? তাহলে এগুলোই কিন্তু বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। ফলে পরিবেশকে যদি বাঁচাতে হয় তাহলে কোন ধরনের আমাদেরকে উদ্যোগ নেওয়া দরকার এবং সবথেকে বেশি কাদের সেখানে হস্তক্ষেপ করা দরকার বা কিভাবে সম্ভব, সে বিষয়ে নানান তত্ত্ব আলোচনা গবেষণা রয়েছে। তো এই গল্পটা শুনে আপনার কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামী দিনে এই সংক্রান্ত তথ্য নিয়ে আমরা আলোচনা করতে পারি। ধন্যবাদ।